অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকালে নাস্তার জন্য সবজি করে নিয়েছি, কয়েক রকম সবজি মিলিয়ে, আর রুটি ভেজে নিয়েছি। আর সাথে তো একটু চা না খেলে চলেই না। নাস্তা খাওয়ার পর আমি আবার চা খেতে চলে আসলাম। চাটা তো আমার খেতে খুবই ভালো লাগে। আর চা খাওয়ার পর তো ভাবছি কি রান্না করব, তো এই ফাঁকে আবার একটু ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আসলে ঘরটা একটু সাজানো গুছানো থাকলে কিন্তু ভালো লাগে। তাছাড়া রান্নার আগে আমি চেষ্টা করি একটু গুছিয়ে তারপর রান্না করতে যেতে, তাহলে কিন্তু আর মানে পরে উঠে অনেকটা কাজ করতে হয় না। আর এই যে দেখুন, বাচ্চারা থাকলে তো এভাবে অনেকটাই এলোমেলো করে ফেলে, মাঝে মাঝে একটু গুছিয়ে নিতে হয়। তো ঘরটা একটু গুছিয়ে এরপর আমি চলে আসলাম আবার ডাইনিং রুমে। ডাইনিংটাও একটু মুছে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি কিচেনে চলে এসেছি। আজকে রান্না করব দুপুরের জন্য করলা ভাজি, সাথে এই যে মাছের মাথা নামিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে কি রান্না করব বুঝতে পারতেছি না। এখানে কিছু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে তেলে ভেজে নিব। এভাবে ভাজাটা আমার ছেলেমেয়েরা খেতে খুব পছন্দ করে। আর এই যে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে করলা ভাজি বসিয়ে এদিকে আবার একটু হলুদ লবণ মেখে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজায় কিন্তু প্রচুর ভিটামিন থাকে, বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো। আসলে বাচ্চারা কিন্তু অনেক সময় অনেক সবজি খেতে চায় না, তারপরও যদি একটু ভিন্নভাবে তৈরি করে ওদেরকে খাওয়ানো যায়। এদিকে আমার করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি। ভাজিটা বসিয়ে দিয়ে এদিকে আমি মাছের মাথা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখন আমি ভাবছিলাম যে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে কেমন হয়, মুড়ি ঘন্ট যেটাকে বলা হয়। এখানে একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে কিছু বাটা মশলা দিয়ে দিলাম, রসুন আদা বাটা দিয়েছি অল্প একটু, আর একটু জিরা বাটা। মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। মাছের মাথা ভুনা করে খেতেও কিন্তু ভালো লাগে, তবে আজকে যেহেতু একটা রুই মাছের মাথা ছিল তাই ভাবলাম একটু ডাল দিয়ে রান্না করি। আর এই মুড়ি ঘন্টটা তো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে খেতে। আর দেখুন মাছের কালারটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। মাথাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছু ডালগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে এরপর ভিজিয়ে রেখেছিলাম। একটু সময় ভিজিয়ে রাখলে কিন্তু ডালটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়। আর এই যে দেখুন এখানে আমি একটু কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়েছি আমি। আর এই যে ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ। এই ডালে কিন্তু একটু বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ডালটা রান্নার পরে দেখতে এমনটা হয়েছে, একদম ঘনও না একদম পাতলাও না। আর এই ডালটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। যারা মাছের মাথা পছন্দ করেন তারা কিন্তু এভাবে ডাল রান্না করতে পারেন। রান্নাটা শেষ করে এরপর খাবারগুলো টেবিলে আমি নিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এটা ছিল আমার বিকালের ভিডিও। আসলে বিকেলবেলা মা বলছিল ফ্রিজে অনেকগুলো মিষ্টি শিরা আছে, তো কি করা যায়।
মিষ্টির শিরাগুলোকে হালকা একটু গরম করে এর সাথে আমি ময়দা, চালের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন, এই ডোটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। ডোটা যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ফুলকো হয়। এরপর কিছু তাল আর নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি ডুবো তেলে এটাকে তাল বড়া ভেজে নিচ্ছি। এভাবে চাইলে তাল বড়া অথবা পুয়া পিঠা কিন্তু মিষ্টি শিরা দিয়ে বানানো যায়। আর এই পিঠাগুলো খেতে খুবই মজার হয়। পিঠাগুলো তেলের উপর কি সুন্দরভাবে ভেসে উঠেছে আর একদমই ফুলকো হয়ে ডাবল হয়ে গেছে। আর এই যে দেখুন, পিঠাগুলো দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে, তাই না? এভাবে কিন্তু মিষ্টি শিরা দিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। আর এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।